জয়ের দ্বার প্রান্তে গিয়েও জয়ের স্বাদ নেওয়া হলো না মেহেদী হাসান মিরাজের দল খুলনা টাইগার্সের। তাই তো সবার আগেই সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করলো নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। এদিকে দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে ফরচুন বরিশালকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের সেরা দুয়ে চলে এসেছে চিটাগং কিংস। বিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস বিপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ তেরোই জানুয়ারি সোমবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও বিপিএল এর উনিশতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দলটিকে তিরিশ রানের ব্যবধানে হারিয়েছে চিটাগং কিংস। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে চিটাগং কিংসের খেলোয়াড় গ্রাহাম ক্লার্ক। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ও বিপিএল এর বিশতম ম্যাচে খুলনা টাইগার্সকে আট রানের ব্যবধানে হারিয়েছে রংপুর রাইডার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের খেলোয়াড় আকিল জাভেদ। তো বিপিএল এ সর্বমোট ছেচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ দিয়ে বিশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই বিশতম ম্যাচের মধ্য দিয়ে সিলেট পর্বের খেলা শেষ হয়েছে। এখন বিপিএল এর বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ও ঢাকাতে, যার মাঝে একুশ থেকে বত্রিশতম ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে এবং তেত্রিশ থেকে ছেচল্লিশতম ম্যাচ অনুষ্ঠিত হবে আপনার ঢাকাতে। তো রংপুর বনাম খুলনার মধ্যকার এই বিশতম ম্যাচ শেষে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো তেরোই জানুয়ারি সোমবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস সাতটি ম্যাচ খেলেছে, সাতটি ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচ জিতেছে, ছয়টি ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং ঢাকার বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য নয় সাত। এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস দুই দশমিক এক এক সাত। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং সিলেটের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই পাঁচ চার। এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং খুলনার বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক তিন শূন্য।
তো এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, চলছে বিপিএল। বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে যোগাযোগ করবেন স্ফুরণে। স্ফুরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই লোকেশনে একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবে স্ফুরণ। তাই তো এবারের বিপিএল এ ঘরে বসে আপনার পছন্দের যে কোনো দলের জার্সি ঘরে বসে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ফুরণে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তাদের রিভিউ দেখবেন বা তাদেরকে যাচাই বাছাই করে তাদের কাছে আপনারা বিপিএল এর জার্সিটা অর্ডার করতে পারেন। তো যাই হোক, পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয় এবং ফরচুন বরিশালের নিট রান রেট প্লাস শূন্য দশমিক আট তিন আট। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে চিটাগং কিংস। চিটাগং কিংস চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মাঝে তিন ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয় এবং চিটাগং কিংসের নিট রান রেট প্লাস এক দশমিক তিন দুই তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে বরাবরের মতোই রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স সাতটা ম্যাচ খেলেছে, সাতটা ম্যাচই তারা জিতেছে। সাত ম্যাচের সাতটিতে জয়লাভ করে চোদ্দ পয়েন্ট অর্জন করেছে রংপুর রাইডার্স এবং তাদের বর্তমান নেট রান রেটটা প্লাস এক দশমিক পাঁচ চার দুই। সব মিলিয়ে রংপুর রাইডার্স এখনো বিপিএল এ অপরাজিত দল, তাদেরকে কোনো দলে এখনো হারাতে পারেনি। সাত ম্যাচের সাতটিতে জয়লাভ করে চোদ্দ পয়েন্ট নিয়েছে তারা। তো যাই হোক, বিপিএল এর পয়েন্ট টেবিলের লড়াইটা ইতিমধ্যে জমে উঠেছে এবং আপনাদেরকে শুরুতেই বলেছি যে সেমিফাইনালের টিকিটটা প্রায় নিশ্চিত রংপুর রাইডার্সের। ঠিক এমনটাই কিন্তু হতে চলেছে, কেননা দেখতে পাচ্ছেন যে গ্রুপ পর্বে প্রতিটি দল কিন্তু বারোটি করে ম্যাচ খেলবে, এটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। বারোটি ম্যাচের মাঝে রংপুর সাতটা ম্যাচ খেলেছে, সাতটা জিতে চোদ্দ পয়েন্ট অর্জন করেছে। আপনাদেরকে যদি গত দুই হাজার চব্বিশ বিপিএল এর পয়েন্ট টেবিলটা দেখাই, সেখানে গ্রুপ পর্বে প্রতিটি দল বারোটি করে ম্যাচ খেলার পরে পয়েন্ট টেবিলে চতুর্থ দল হিসেবে যে দলটা আপনার সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছিল চতুর্থ দল হিসেবে, সেই দলটা হলো Chittagong Challengers, sorry Chattogram Challengers. তো চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বারোটি ম্যাচ খেলে সাত ম্যাচ জিতেছিল, পাঁচ ম্যাচ হেরেছিল, তাদের পয়েন্ট ছিল কিন্তু চোদ্দ। এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে ছিল ফরচুন বরিশাল, তারাও বারো ম্যাচ খেলে সাত ম্যাচ তারা জিতেছিল, পাঁচটা ম্যাচ হেরেছিল এবং ফরচুন বরিশালেরও কিন্তু পয়েন্ট ছিল চোদ্দ। তো চোদ্দ পয়েন্ট নিয়ে কিন্তু গত দুই হাজার চব্বিশ বিপিএল এ দুটি দল কিন্তু আপনার সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছিল। সেখান থেকে রংপুর এখনো তারা এখনো পাঁচটা ম্যাচ তাদের হাতে রয়েছে, পাঁচটা ম্যাচ হাতে রয়েছে এবং ইতিমধ্যে চোদ্দ পয়েন্ট কিন্তু তারা অর্জন করে ফেলেছে। পাঁচটা ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচও যদি জিতে যায় তাহলে কিন্তু অফিসিয়াল ভাবেই আপনার রংপুর রাইডার্সের প্লে অফটা নিশ্চিত হয়ে যাচ্ছে এবং এখান থেকেও আপনি বলতে পারেন রংপুরের প্লে অফটা নিশ্চিত। তো যাই হোক, সকল হিসাব নিকাশ বলছে রংপুরের পক্ষে, তাদের প্লে অফ কিন্তু কোনোভাবে আটকাতে পারবে না কেউ। তো এখান থেকে আপনারা জেনে নিতে পারেন সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত রংপুর রাইডার্সের। এবং সিলেট পর্বের খেলা শেষ হয়েছে এবং সিলেট পর্বের মাধ্যমেই, সিলেট পর্ব শেষ করার মাধ্যমে চোদ্দ পয়েন্ট অর্জন করেছে কিন্তু আপনার রংপুর রাইডার্স। তাই তো সিলেট থেকেই আপনার সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে নিয়ে গেল রংপুর রাইডার্স দলটি। এছাড়াও পয়েন্ট টেবিলে বাকি যে দলগুলো দেখতে পাচ্ছেন, চিটাগং কিংস, তাদের পয়েন্ট ছয়, ফরচুন বরিশাল তাদের পয়েন্টও ছয়। তবে নিট রান রেটে এগিয়ে থাকার কারণে চিটাগং কিংস দুই নম্বরে, তিন নম্বরে ফরচুন বরিশাল এবং ম্যাচও কিন্তু বরিশালের থেকে একটা কম খেলেছে চিটাগং কিংস দলটি। এরপর দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের চার, পাঁচ ও ছয় নম্বরে অবস্থান করছে খুলনা, সিলেট ও দুর্বার রাজশাহী, এই তিনটি দল তাদের পয়েন্ট কিন্তু চার করে। তো যাই হোক, তারাও কিন্তু প্লে অফের লড়াই এখনো টিকে রয়েছে এবং ঢাকা ক্যাপিটালস দলটি তারা সাত ম্যাচ খেলে দুই পয়েন্ট অর্জন করেছে, তাদের হাতে পাঁচটা ম্যাচ এখনো বাকি রয়েছে। পাঁচ ম্যাচে যদি পাঁচটিতেও জয়লাভ করে ঢাকা ক্যাপিটালস দলটি, সেক্ষেত্রে ঢাকার পয়েন্ট দাঁড়াবে টোটাল বারো পয়েন্ট। তো এই বারো পয়েন্ট নিয়ে ঢাকা ক্যাপিটালস প্লে অফে কোয়ালিফাই করতে পারবে কিনা এটি কিন্তু সম্পূর্ণই নির্ভর করছে সমীকরণের উপর এবং শেষ মুহূর্তের মোমেন্টামের উপর, এবং এই পাঁচটা ম্যাচ যে ঢাকা জিততে পারবে তার নিশ্চয়তাটাও কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না। তো পাঁচটা ম্যাচের পাঁচটিতে জয়লাভ করে বারো পয়েন্ট হবে। তবে বারো পয়েন্ট নিয়ে কিন্তু গত দুই হাজার চব্বিশ বিপিএলেও কোনো দল কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করতে পারেনি। তবে বারো পয়েন্ট নিয়েও প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে, সেক্ষেত্রে সমীকরণ লাগবে এবং যে দলগুলো ম্যাচ জিততেছে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকবে তাদের পয়েন্ট বেশি হতে হবে। মিনিমাম ধরুন রংপুরের পয়েন্ট বিশ হতে হবে এবং দুই নম্বরে যে দলটা থাকবে সেই দলের পয়েন্টটা মিনিমাম আপনার আঠারো বা ষোলো হতে হবে, এরকম হতে হবে। তাহলে চতুর্থ দল হিসেবে কিন্তু ঢাকা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে বারো পয়েন্ট নিয়ে। তো যারা পয়েন্ট টেবিলের এক ও দুই থেকে প্লে অফে নিশ্চিত করবে তাদের পয়েন্টটা যত বেশি হবে সেক্ষেত্রে কিন্তু নিচের সারির দলগুলো যারা চার নম্বর দল হিসেবে প্লে অফে যাবে তাদের কিন্তু কম পয়েন্ট নিয়েও প্লে অফে কোয়ালিফাই করাটা সম্ভব হবে। তো যাই হোক, ঢাকার প্লে অফ বা ঢাকার সেমিফাইনালটা নিশ্চিত করতেছে তাদের পারফরমেন্সের উপর। কোনো কারণে একটি ম্যাচ যদি হেরে যায় তারা কিন্তু প্লে অফের লড়াই থেকে ছিটকে যাবে। তাই প্রত্যেকটা ম্যাচই ঢাকার do or die match বর্তমান অবস্থা বা বর্তমান কন্ডিশন অনুযায়ী। এছাড়াও কিন্তু বাকি দলগুলোর কিন্তু প্লে অফের সুযোগ সম্ভাবনা অনেকটাই রয়েছে, তাদের পারফরমেন্স ভালো করলে অবশ্যই তারা প্লে অফের টিকিটটা নিশ্চিত করে নেবে। তো যাই হোক, রংপুরের টিকিট নিশ্চিত এতটুকু আপনারা জেনে থাকেন। বাকি তিনটা যে জায়গা রয়েছে এই তিনটা জায়গার জন্য কিন্তু লড়াই করতেছে বাকি ছয়টা দল, বাকি ছয়টা দল লড়াই করতেছে বাকি তিনটা স্লটের জন্য। তো এখান থেকে তিনটা দল জায়গা পাবে এবং তিনটা দল কিন্তু বাদ পড়বে। তো যাই হোক, আমরা পয়েন্ট টেবিলটা দেখলাম। এরপর আমরা যদি দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ বলতে সিলেট পর্বের খেলা কিন্তু আজ শেষ হয়েছে তেরোই জানুয়ারি সোমবার। তেরো জানুয়ারি সোমবার সিলেট পর্বের খেলা শেষ, সিলেটে আর কোনো খেলা হবে না। এরপর চোদ্দই জানুয়ারি মঙ্গলবার খেলা বন্ধ থাকতেছে বিপিএল এর। পনেরোই জানুয়ারি পনেরোই জানুয়ারি বুধবার এই দিনও কিন্তু আপনার বিপিএল এর খেলা বন্ধ থাকতেছে। এরপর ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার, ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার বিপিএল এর বিপিএল এর খেলা গড়াবে, বিপিএল এর ম্যাচগুলো গড়াবে চট্টগ্রামের জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে। তো চট্টগ্রাম জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামের প্রথম ম্যাচ এবং বিপিএল এর একুশতম ম্যাচ অনুষ্ঠিত হবে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ। ম্যাচটা শুরু হচ্ছে কিন্তু ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে। এরপর বৃহস্পতিবার কিন্তু আরো একটি ম্যাচ রয়েছে, সন্ধ্যার ম্যাচ বা দিনের দ্বিতীয়তম ম্যাচ। তো এই দ্বিতীয়তম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে চিটাগং কিংস ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় এবং এই ম্যাচটিও কিন্তু ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে। তো ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার এই ম্যাচগুলোর মধ্যে দিয়ে চট্টগ্রাম পর্বের খেলা শুরু হবে এবং চট্টগ্রামে যারা রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার জন্য এবং আপনাদের নিজেদের দলকে সমর্থন দেওয়ার জন্য। এবং নিজেদের দলকে সমর্থন দিতে অবশ্যই আপনার একটা জার্সি লাগবে, পছন্দের দলের জার্সি, এবং সেই জার্সি কিন্তু ঘরে বসে কিনতে পারবেন স্ফুরণ থেকে। স্ফুরণে বর্তমান চতুর্থ ধাপের জার্সির অর্ডার চলতেছে, চতুর্থ ধাপের জার্সির অর্ডার চলতেছে স্ফুরণে এবং ইতিমধ্যে তিনটা ধাপের অর্ডার তারা নিয়ে কাস্টমারকে ডেলিভারি করেছে জার্সি। তো আপনারা অবশ্যই স্ফুরণের ফেসবুক পেজটা ঘুরে আসবেন এবং তাদের রিভিউগুলো দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন স্ফুরণ কতটা কোয়ালিটি সম্পূর্ণ জার্সি আপনাদেরকে দিচ্ছে। তো যাই হোক, এরপর যদি আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, যেহেতু আজকের আপনার সিলেট পর্বের খেলা শেষ হলো, আগামী দুদিন কিন্তু ম্যাচ নেই, তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের একদম ডিটেলসটা জানিয়ে দেবো। এখন শুধুমাত্র সেরা তিনজনের তালিকা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা তিনজনের তালিকায় তিন নম্বরে তানজিদ হাসান তামিম ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছেন, সাত ম্যাচে দুইশো ছেচল্লিশ রান করেছেন। দুই নম্বরে উসমান খান চিটাগং কিংসের খেলোয়াড়, চার ম্যাচে দুইশো উনপঞ্চাশ রান করেছেন। এবং তালিকার এক নম্বরে জাকির হাসান সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছেন, তিনি ছয় ম্যাচে দুইশো একান্ন রান করেছেন। এখন যদি আপনাদেরকে আমরা সেরা বোলারদের তালিকা দেখাই, সেখানে তিন নম্বরে খুলনা টাইগার্সের খেলোয়াড় আবু হায়দার রনি পাঁচ ম্যাচে এগারোটি উইকেট পেয়েছেন। এরপর কিন্তু দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়কে তানজিদ তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিব ছয় ম্যাচে এগারো উইকেট পেয়েছেন। এবং এক নম্বরে তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন, তিনি ছয় ম্যাচে উইকেট পেয়েছেন চোদ্দটি। এরপর যদি সেরা ফিল্ডারদের তালিকা দেখাই, সেখানে সেরা তিনজনের তালিকায় তিন নম্বরে আরিফুল হক সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক, তিনি ছয় ম্যাচে ছয়টা ডিসমিসাল করেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর অ্যালেক্স হেলস রংপুর রাইডার্সের হয়ে খেলেছেন, ছয়টি ম্যাচে তিনি ডিসমিসাল করেছেন ছয়টি। তালিকার এক নম্বরে কাজী নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের অধিনায়ক, তিনি সাতটা ম্যাচ খেলে সাতটা ডিসমিসাল করেছেন, যেখানে রান আউট রয়েছে তিনটি এবং চারটা স্ট্যাম্পিং করেছেন নুরুল হাসান সোহান। তো এই ছিল কিন্তু বিপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং পয়েন্ট টেবিল পরবর্তী ম্যাচের সময়সূচি জানালাম। তো ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা সেরা দশজন, বোলারদের তালিকায় সেরা দশজন এবং ফিল্ডারদের তালিকায় সেরা দশজনের তালিকা দেখাবো এবং কতগুলো ছয় চার হয়েছে, কোন খেলোয়াড় কতগুলো ছক্কা হেঁকেছে, চার হেঁকেছে, বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো। এবং আপনারা যদি চান চট্টগ্রাম পর্বের প্রতিটি ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানাতে পারি, চট্টগ্রাম পর্বে যে বারোটি ম্যাচ হবে এই বারোটি ম্যাচের সময়সূচি আলাদা একটি ভিডিওতে জানিয়ে দিতে পারি। এবং আপনারা চট্টগ্রাম থেকে কারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।